নমস্কার বন্ধুদের, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই পবিত্র ও ভক্তিময় কথায়। আজ থেকে আমরা শুরু করছি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মহাকাব্য রামায়ণ কথা। বন্ধুরা, Ramayan শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের জীবনকে সঠিক পথে চালানোর জন্যে এক মহামন্ত্র। মন শান্ত করে ভক্তি সহকারে শেষ পর্যন্ত এই কথা শুনুন। জয় শ্রীরাম। অনেক বছর আগে সরযূ নদীর তীরে এক সুন্দর ও সমৃদ্ধ নগরী ছিল অযোধ্যা। সেখানে রাজত্ব করতেন ধর্মপরায়ণ রাজা দশরথ। রাজা দশরথ ছিলেন ন্যায়বান, দয়ালু এবং প্রজাদের কাছে এক আদর্শ রাজা। তার তিন রানী ছিলেন, কৌশল্যা, কেকেই ও সুমিত্রা। সব কিছু থাকা সত্ত্বেও রাজা দশরথ জীবনে একটি বড় দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। পুত্র লাভের আশায় মহর্ষি বশিষ্ঠ পরামর্শে রাজা দশরথ পুত্র কামেষ্টি যজ্ঞ আয়োজন করলেন। যজ্ঞের শেষে অগ্নিদেব আবির্ভূত হয়ে এক পবিত্র ক্ষীর প্রদান করেন এবং বললেন, এই ক্ষীর রানীদের প্রদান করুন, আপনার পুত্র লাভ করবেন। রাজা দশরথ সেই ক্ষীর তিন রানীর মধ্যে বিতরণ করলেন। সময়ের সাথে সাথে রানী কৌশল্যার গর্ভে জন্ম নিলেন শ্রীরাম, রানী কেকেই গর্ভে জন্ম নিলেন ভরত এবং রানী সুমিত্রার গর্ভে জন্ম নিলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। পুরো অযোধ্যা নগরী আনন্দে মেতে উঠলেন। দেবতারা আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন। শ্রীরাম ছিলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য জন্ম নিয়েছিলেন। চার ভাই একসঙ্গে বড় হতে লাগলেন। তাদের মধ্যে ধৃতরাষ্ট্রের বন্ধন ছিল অতুলনীয়। গুরুকুলে গিয়ে তারা বেদ, শান্ত ও অসুবিদ্যা শিক্ষা নিলেন। শ্রীরাম ছোটবেলা থেকেই ছিলেন শান্ত, ধৈর্যশীল ও দয়ালু।
তার আচরণে বোঝা যেত তিনি সাধারণ মানুষ নন, তিনি একজন মহাপুরুষ। একদিন অযোধ্যায় আগমন করলেন মহর্ষি বিশ্বামিত্র। তিনি রাজা দশরথকে কাছে অনুরোধ করলেন যজ্ঞ রক্ষার জন্যে রাম ও লক্ষ্মণকে তার সঙ্গে পাঠাতে। এই সিদ্ধান্ত রাজা দশরথ জন্য সহজ ছিল না, কিন্তু ধর্ম রক্ষার জন্য তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়। বন্ধুরা, এখানেই শেষ হচ্ছে Ramayan কথা প্রথম পাঠ। পরবর্তী পর্বে আমরা শোনাব রাম লক্ষ্মণের বন্যযাত্রা ও তাড়কাবধের কাহিনী। বন্ধুরা, এই ছিল Ramayan কথার প্রথম পাঠ। যদি এই কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও রোমাঞ্চক ও পবিত্র কথার সঙ্গে। জয় shriram. আবার দেখা হবে।